হুম, এই স্পিড বোটগুলি যেন সাগরের সাথে পাল্লা দিয়ে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে। I challenge you. অনেক দূরে দিয়ে যাচ্ছে অবশ্য। এখানে কেউ গান শুনছেন একটা বিয়ার নিয়ে, মজাই মজা। এখানে ঢেউগুলি আছড়ে পড়ছে, কেউ মাছ ধরছে। মাছ ধরতে অনেক কিন্তু ধৈর্য লাগে, আমার সে ধরনের ধৈর্য নেই। ওকে, এবং প্রত্যেকটা জায়গাতে কিন্তু লাইফ বয় দেয়া আছে, তার মানে কোনো ধরনের কোনো সমস্যা হলে এটা দিয়ে যেন লাইফ সেভ করা যায়। আজকে ওয়েদারটা একটু ভালো হলে আরও সুন্দর দেখা যেত, বাট স্টিল is okay. ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে তা তো বুঝতে পারছি না, কিন্তু আসলে যে মৃদু হাওয়া, পরিবেশ, তাতে কিন্তু আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি সৃষ্টিকর্তার সাথে কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাকে, এই যে বাসগুলি আসছে, দূরপাল্লার বাস এগুলি, বাস যাচ্ছে এদিকে আর আমার ঠিক এই পাশ থেকে যাচ্ছে শিপ, মানে ছোট নৌযান। একটা অ্যামেজিং না? আরে এটা তো খুব কাছাকাছি আসছে, মাছ যে ধরছে তার সমস্যা হবে মনে হয়। এখানে এখানে এসে নোঙ্গর করছে। ভেরি গুড, একজন দুজন নামবে মনে হয়। হুম, এই যে জায়গাটা বানানো হয়েছে এখানে ওঠানামা করার জন্য। হুম, সে উঠে গেলেন। এবং এদিকে একটা পুলিশ স্টেশন আছে, তো পুলিশের গাড়িও গেল। তাই তো সুন্দর হংকং।